এই জমিদার, এই উঠ, এদিকে আয়।
ম্যাডাম আপনি
এখন কত বাজে? এগারোটা বাজে। এই এগারোটা বাজছে আর মনে করে যে জমিদারের মতন শুয়ে পড়ছিস। ঘরে কাজ কাম কি তোর বাপে এসে করবো? হুম?
অনেক কাজ তো করলাম ম্যাডাম, সারাদিন আপনি যে কাজগুলো করান আমার সহ্য হয় না ম্যাডাম, তাই চোখটা লেগে গেছে।
ও কি সুন্দর করে রসিকতা করা শুরু করে দিছে। চোখ লেগে গেছিল গা, আমার শরীর ব্যথা, আমার ভাল লাগতেছে না, মানে দুনিয়া নাশকতা শিখে গেছে তাই না? এই আমার কথা তো তোরে, আমি যে তোরে একটা কথা কইছিলাম, আমার কথা যদি তুই আজকে রাখতি তোর কপাল ভালো হইতো, তোর কপালটা খুলে যেত, তোর এই জায়গায় ঘুমাইতে হয়। হুম?
ম্যাডাম ওইটা আমার পক্ষে সম্ভব না দেখেই আপনি এতগুলো কথা আমি মাইনা চলতেছি। এই যে দেখেন ফুলের মধ্যে শুইছি, একটা বালিশ নাই, কোনো খেতা নাই, একটা মাত্র গামছা বিছিয়ে শুইছি। আর সারাদিন তো কাজ করলামই, আর কত করবার কন আপনি আমারে?
কি সুন্দর করে টান দেয় টান দেয় কথা করে, তোর তো ভাগ্য ভালো যে সিঁড়ির নিচে হইছ, তোর যে বাইরে শুতে দিনে কুত্তার লোকের তো বেশি। শোন, এত কথা শুনিস আমি কইতে পারবো না, এখন মন দে কথা শোন। আমি যে কথাটা তোরে কইছি এই কথাটা যদি তুই রাখস তাইলে এবারে থাকতে পারবি, না হইলে মনে করবে তোর চাকরি বাদ যাবো।
এটা কোয়েন না ম্যাডাম, বাড়িতে আমার বাবা মা অসুস্থ, তাদের মুখের দিকে তাকাই আপনারও তো অত্যাচার সহ্য করি, আর কেন আমার সাথে করেন? বাড়িতে আরো তো তিন চারটা কাজের ছেলে আছে, তাদের সাথে তো এরকম করেন না, আর সবসময় আমার সাথে কেন এরকম করেন, কেন করেন?
আরে তুই তো আমার মনটা নষ্ট করে দিলি। ওগুলা কাজের ছেলেরা তো আমি কোনো মূল্যমানই করি না। আর তোর যে আমার যে ভালো লাগে, দেখতে বলে খুব সুন্দর, তোর রোমান্টিক। আর তুই যেদিন প্রথম এসেছিস না আমার বাসায় কাজ করতে, তখন থেকেই মনে করতো তোর প্রতি আমি দিল দেওয়া হয়ে গেছি। কারণ তুই দেখতে শুনে কাজের ছেলের মতন তো লাগে না, মনে হয় কি থাক আর বাকিটা করলাম না। এখন তুই কি আমার কথা রাখবি না রাখবি না সেটা বল। যদি রাখস তাহলে তো মনে কর যে এই সিঁড়ির নিচে আর কখনো ঘুমাইতে হবে না, তাহলে আমার দোতলায় আমার পালঙ্গে তোরে শোয়াবো, আমার বুকে জড়াইয়া নিয়া।
আমি জানি ম্যাডাম, আজকে যদি সাহেব বাড়িতে থাকতো আপনি এসব কথা আমার কইতে পারতেন না। সাহেব যখন বিদেশ গেছে না, তখন থেকে আমার কপালে দুর্গতি লাগছে, সেই থেকে আপনার কথা না শোনার কারণে আমার কি থেকে কি খাবার দিতেছেন, কই থেকে কই থাকতে দিতেছেন, সেগুলো বলা যায় না ম্যাডাম।
আমার কথা শোন, তাহলে মনে কর সকালবেলা তোরে আমি জুস দেবো, দুটো হাঁসের ডিম খাওয়াবো, গরুর মাংস লাল লাল করে ভুনা করে খাওয়াবো। এখন বাকিটা বুঝালো। আর এক কথা শোন, বাড়িতে তো মনে করো যে তোর বাপ মা তো অনেক অভাবী গরিব, আর আমার সাথে যদি সম্পর্ক রাখো তাহলে তো দুইটা টাকা পয়সা আরো বেশি দিব। তোর সাহেবরা কিন্তু কবি না।
হ ম্যাডাম, আপনি ঠিক কইছেন, আপনি আমার টাকা দিবেন এই তো। আর জানেন ম্যাডাম, আপনাদের মতো বড় লোকদের জন্য আমরা গরিবরা সততা ধরে রাখতে পারি না। এই যে দেখেন, আমি কত চেষ্টা করলাম, পারলাম কি? জীবনে কখনো মিথ্যা কথা বলি নাই, জীবনে কখনো কারো একটা পয়সা মাইরা খাই নাই, জীবনে কারোর সাথে বেইমানি করি নাই। আজকে আমার বাবা মা অসুস্থ দিকে এতদিন তো সহ্য করছি, আজ তা পারাইলাম। চলেন ম্যাডাম, আপনার কথা আমি শুনবো, আর বিনিময়ে আপনি আমার বাবা মার চিকিৎসার জন্য কয়টা টাকা দিয়েন।
এই যে আমার লক্ষ্মী সোনার মতন কথা কইছিস, এখন মনে করলো যে আমার দোতলায় যাবি, আমার সাথে আনন্দ ফুর্তি করবি, পরে দেখবি যে তোর আমি কি দিই। আসো বাবু, চলে আসো।
ঠিক আছে ম্যাডাম।
কি হয়েছে এরকম মনে করো যে ই করতেছিস কেলে, হাত কাঁপে কে লেগে? আরে তোর কি আমি কাজের লেগে নিয়ে আসছি? তোর ওখানে কোনো কাজ নেই কা, বুঝিস না কেন? বস।
ম্যাডাম, আমার যদি বাড়িতে সমস্যা না থাকতো না, আমি এই কাজটা জীবনে করতে পারতাম না। শুধু আমার বাপ মায়ের মুখের দিকে তাকিয়ে আমি আজকে মাইনে নিছি। নেন, আপনি কি করতে চাইতেছেন করেন।
এই তুই এত ডরাস কেন লেগে? এখানে কি কেউ আছে না কেউ দেখবো? কোনো সমস্যা নেই কা, তুই আর আমি ছাড়া তার কেউ নাই, বুঝিস না কেন?
আছে ম্যাডাম, আমি আর আপনি ছাড়া আরেকজন দেখতে আছে।
আরে কে আছে? কেউ কেউ তো নেই, সব এই দরজা বন্ধ করছে, এই দরজা করছে, কোনো সমস্যা নেই। আর তুই তো জানো তোর সাহেব কোন দিন চলে গেছে গা, আর বাড়ির যে চারটা কাজের পোলা আছে ওরে তো মনে করে ইয়েতে গেছে, বাজারে গেছে। তুই আর আমি ছাড়া তো কেউ নেই। আচ্ছা যাই হোক, চালু করে কাজটা সেরে হলে সবচেয়ে ভালো হইব।
কত সহজে কইয়া দিলেন, এখানে তুই ছাড়া আর আমি ছাড়া কেউ নাই। অথচ জানেন, যে আমাদের সৃষ্টি করছে ওই উপরওয়ালা সব দেখে, সে সব জায়গায় আছে। কে ভালো করে কে খারাপ করে সে সব দেখতেছে, সেটার একদিন বিচার হইব। নেন, আপনার বড় লোক মানুষ, আপনারা ওর দিকে তো ভয় পান না। আর যদি ভয় পাইতেন তাহলে এই কাজটা করতে পারতেন না। নেন ম্যাডাম, কথা বলে আর সময় নষ্ট করেন না। আমার আপনার যা করতে মন চায় তাই করেন।
দাঁড়া, কি আর বলবো।
ম্যাডাম কি হয়েছে?
আচ্ছা, এই টাকাটা দিয়ে তুই কি করবি?
চলেন।
বাড়িতে পাঠাবি তাই না?
হ ম্যাডাম, আপনি যে বেতনটা দেন না, ওই বেতনটা নিয়ে আমার বাপ মার জন্য খাবার কিনে নিয়ে যাই, ওষুধ কিনে নিয়ে যাই। এই টাকার দিকে তারা চায় থাকে আমি কবে কখন আপনার দেওয়া নয় হাজার টাকা পাঠাবো বাড়িতে।
তুই গরিব হয়া তুই আল্লাহরে চিনতেছিস, আর আমি বড় লোক হয়া আল্লাহরে চিনতেছি না যে আল্লাহ আমাদের সৃষ্টি করছে। দেখ তুই, তোর মন এত ভালো, আর আমি মানে টাকার মানে টাকা পাইয়া আমি সব কিছু ভুলে গেছি। না না, আমি তোরে এই কাজ করবো না। দেখ আমি আজকের পরে তুই আমার চোখ খুলে দিছস, আমি আর জীবনে কোনোদিন এই খারাপ কাজ করবো না। আর শোন, তোর যেন কত টাকা দরকার,
ম্যাডাম।
তোরে আমি আমার ভাই হিসেবে তোরে আমি আট হাজার টাকা দিতেছি, এই টাকা দিয়ে তোর মার চিকিৎসা করবি, আর বেতনের টাকা বেতন তো পাবি। এই টাকাটা আমি মন খুশি হয়ে তোরে আমি দিছি, কারণ তুই তোর মার মারে বাঁচানোর জন্য তুই কি করলি, নিজের সততা আমার কাছে বিক্রি করতে চালি। আরে আমি কি এতটাই খারাপ? না না।
ম্যাডাম একটা কথা বলি কি, আমার এখন বিশ্বাস হইতেছে ওই উপরওয়ালা সত্যি এবং আছে, সব দেখতেছে। সে যদি না দেখতো না, আজকে এই সমস্যা থেকে সমাধান পাইতাম না, আপনিও আর বিশ্বাস করতেন না। সে আপনার মাঝে তার রহমত দিছে, রহমতের কারণে আপনার মনটা গলে গেছে, পাল্টে গেছে। আল্লাহ আল্লাহ তুমি মহান। ম্যাডাম আপনি যে ভালো হয়েছেন, আপনি যে বুঝতে পারছেন, এটাই অনেক। ম্যাডাম আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, সকালটা হলে তুই তোর গ্রামে বাড়িতে যাবি, যাইয়া তোর মারে এই টাকা দিয়ে কিছু ফল টল কিনে দিবি, আর চিকিৎসার টাকা দিয়ে দিয়ে আসবি। ঠিক আছে ভাই, তোরে আমি দুই দিনের ছুটি দিলাম।
ঠিক আছে ম্যাডাম, আমার কথা যদি কোনো কষ্ট পাই থাকেন তাহলে ক্ষমা করে দিন।
আরে না, তোর কথা কষ্ট পাবো কেন, তোর কথা তো আমার চোখ খুলে গেছে।
আসলে কথা হইতেছে ম্যাডাম, আমাদের সবাইকে সৃষ্টি করেছে আল্লাহ, সবাই আমরা সমান, সবাই আমরা মানুষ। আর এই মানুষ আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বোত্তম, আল্লাহ সেরা জীব বলে ঘোষণা করছে। আমরা সবাই মানুষ, সবার উপরে মানুষ। তাই যে আমাদের সৃষ্টি করছে তার কথার মধ্যে চলতে হইব, নিজে ইচ্ছা স্বাধীন চলতে দেওয়া যাইব না।
হ ভাই, আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে ম্যাডাম।